আমাদের দেশের অর্থনীতি আসলে কেমন জানো? এক গাড়ির মধ্যে এক লোক সিগারেট খাইতেছিল, তখন পাশ থেকে আরেকজন বলল যে ভাই আপনি কেন সিগারেট খাচ্ছেন, এই যে পাশেই লেখা আছে ধূমপান নিষেধ। তো যে খাচ্ছিল সে আরেকটা লেখা দেখিয়ে দিল, সেটার মধ্যে লেখা কোনো অভিযোগ থাকলে চালককে বলুন। তো দৌড়ে গেছে চালককে বলবে, চালককে বলার আগেই চালক আরেকটা লেখা দেখিয়ে দিছে যে চলন্ত অবস্থায় চালককে বিরক্ত করবেন না। আমাদের দেশের অর্থনীতির অবস্থা হয়ে গেছে এই। আমাদের দেশের মূল সমস্যা ওই ঘুরে ফিরে কিন্তু ওই সততা, মূল্যবোধ, ভ্যালুজ আর মোরালিটি। সেটা তো বাংলাদেশে এখন মরালিটি হয়ে গেছে, মরালিটি। সব কিছুর মূলে সমস্যা হলো যে আমাদের চরিত্র। মূল কারণ একটাই, নীতি নৈতিকতা, মূল্যবোধ, যেটা বলতে গেলে আমাদের অনেকেরই নাই। এবং আমি আমাকে জানো যে আমাকে সাড়ে তিন মাস আগে গভর্নমেন্ট একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানিয়েছে। তো সেখানে আমি গিয়ে দেখলাম যে এটারই অভাব, এবং আমি তো চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, আমি ওয়াদাবদ্ধ যে আমি এর ধারে কাছেও যাব না দুর্নীতির। ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি দোয়া চাই, এবং এবং যে কোনো মূল্যে আমরা এটা করেই ছাড়বো। এই জন্য আমার ওখানকার একজন অফিসার নাকি মাসে একত্রিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকতো, সে এখন কম দামের বাসা ভাড়ায় চলে আসছে। সে বুঝে গেছে এখানে ওই কাম হইব না। আমরা সব জায়গায় এটা দেখতে চাই, সব জায়গায় এটা দেখতে চাই, এবং ইনশাআল্লাহ এটা তোমরা পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা কি পারে আমরা দেখলাম না পাঁচ মাস আগে? তোমাদের ব্যাপারে আমরা খুবই হতাশ ছিলাম যে এরা মোবাইল চালায়, রাত্রে ঘুমায় না, তাই না? আলহামদুলিল্লাহ আমাদের বিশ্বাস আবার ফিরে আসছে। তোমরা পারবে, তোমাদেরকে আল্লাহ প্রচুর প্রতিভা দিয়েছেন, এগুলোর বিকাশ ঘটাতে হবে এবং এরকম প্রোগ্রাম আরও মাঝে মধ্যেই করতে হবে। ওই যে আমাদের দেশের অর্থনীতি আসলে কেমন জানো? এক গাড়ির মধ্যে এক লোক সিগারেট খাইতেছিল, তখন পাশ থেকে আরেকজন বলল যে ভাই আপনি কেন সিগারেট খাচ্ছেন, এই যে পাশেই লেখা আছে ধূমপান নিষেধ। তো যে খাচ্ছিল সে আরেকটা লেখা দেখিয়ে দিল, সেটার মধ্যে লেখা কোনো অভিযোগ থাকলে চালককে বলুন। তো দৌড়ে গেছে চালককে বলবে, চালককে বলার আগেই চালক আরেকটা লেখা দেখিয়ে দিছে যে চলন্ত অবস্থায় চালককে বিরক্ত করবেন না। আমাদের দেশের অর্থনীতির অবস্থা হয়ে গেছে এই, কথা বুঝতে পারছো? এবং আমি কিন্তু ইসলামী ব্যাংক কেন্দ্রীয় শরিয়া যে সুপারভাইজারি কমিটি আছে ওটার মেম্বার করেছে আমাকে দুই তিন মাস আগে, এবং আমাদেরকে সেখানকার এমডি বলল যে গত চার মাসেই ইসলামী ব্যাংক আবার আগার জায়গায় চলে আসছে। এর কারণ কি বলো? সততা, যেটা বললাম আমাদের দেশে মূল সমস্যা। এবং এই ব্যাংকটাকে যে সর্বনাশ করছে, আমার মাঝে মধ্যে কষ্ট হয়, সে নামটা আমার নামের সাথে, এস আলম, মানে শামসুল আলম। হ্যাঁ, এবং এস আলমের গজব শেষ হয়ে গেছে, ব্যাংক আবার ঘুরে দাঁড়িয়েছে। আমাদের দেশের মূল সমস্যা ওই ঘুরে ফিরে কিন্তু ওই সততা, মূল্যবোধ, ভ্যালুজ আর মোরালিটি। সেটা তো বাংলাদেশে এখন মরালিটি হয়ে গেছে, মরালিটি।
তোমরা রুখে দাঁড়াও ইনশাআল্লাহ। তোমরা ঘুরে দাঁড়ালে যে ইম্প্যাক্ট হবে সমাজ এবং রাষ্ট্রে, সেটা গ্রামের মূর্খ লোকেরা ঘুরে দাঁড়ালে হবে না। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সন্তান। বাংলাদেশের সব পরিবর্তন তোমাদের হাত ধরে হয়েছে। বাংলাদেশে একটা সুন্দর সমাজও ইনশাআল্লাহ তোমাদের হাত ধরে হবে এবং সেই কাঙ্ক্ষিত ইসলামী সমাজ ছাড়া এই সমস্যাগুলো থেকেই যাবে। কথা বুঝতে পারছো তো? তোমরা এই সামনের যে ফাইনাল যে লড়াই হবে, মানে নৈতিকতা এবং মূল্যবোধ প্রতিষ্ঠার লড়াই, সেটা তোমরা নেতৃত্ব দিবে। এবং তোমাদের উপস্থিতি আমাদেরকে বিমোহিত করেছে। তোমাদের জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, উজাড় করে দোয়া করি। তো আমি শেষ করে দেই, ভবিষ্যতে ইনশাল্লাহ আবার দেখা হবে এবং এই ধরনের ঘটনা তোমরা, এই ধরনের কার্যকলাপ তোমরা চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সাইফুদ্দিন বিন মুজাফফরের জন্য স্পেশাল দোয়া করছি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।